আসসালামু আলাইকুম। আসলাম শাহজালাল বিমানবন্দরে, অত্যন্ত সুন্দর একটা জায়গা, আপনাদের এক নজর দেখাইতেছি, জিনিসটা একটু দেখেন। অনেক সুন্দর যে একটা ডিজাইন, দেখতে খুবই আকর্ষণীয় লাগতেছে এবং দেখার মতো সোসাইটিগুলা। বাইরের পরিবেশগুলো দেখতে খুব সুন্দর আকর্ষণ, এবং এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে করতেছিলাম। কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর, তাই না? খুব সুন্দর একটা পরিবেশ। বাইরের সাইডগুলা দেখতে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়, দেখার মতো জিনিসগুলা খুব ভালো লাগতেছে। খুব সুন্দর পরিবেশ, আকর্ষণীয়, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশগুলো আকর্ষণীয়, খুব সুন্দর, অনেক সুন্দর। যত দেখি এতই ভালো লাগে। এয়ারপোর্টটা দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয়, খুব ভালো লাগতেছে। এবং আসলাম শুধু দেখার জন্য জিনিসগুলা কেমন, এই হলো অবস্থা। আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মাঝে। দেখাইতেছি আপনাদেরকে। এই হলো অবস্থা। এয়ারপোর্টটা দেখতে আমার কাছে খুব সুন্দর এবং খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই সবার কাজে ব্যস্ততা, এয়ারপোর্টটা হলো এমন এক সিস্টেম, সবাই সবার কাজকে নিয়ে ব্যস্ত থাকে সবসময়। অনেক সৌন্দর্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা অত্যন্ত সুন্দর, আকর্ষণীয়, দেখার মতো খুব ভালো একটা অবস্থা, খুব সুন্দর লাগছে। আপনাদেরকে দেখাইতেছি বাইরে থেকে এবং ভিতর পর্যন্ত সব কমপ্লিট।
খুব সুন্দর লাগতেছে এয়ারপোর্টটা দেখি, এই কারণে কই ভিডিওটা করে আমার প্রিয় ভাইদেরকে দেখাই, সবার মাঝে কেমন লাগে অবশ্যই তাদের আদালটা জানবো, শুনবো, আমার থেকে তৃপ্তি লাগবে, ভালো লাগবে, এই কারণে ভিডিওটা করা। তো এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা আসলে পার্সোনাল বলতে অনেক সুন্দর, দেখতে শুনতে এবং খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এখান দিয়ে যাত্রী আসা যাওয়া করতেছে, ঢোকার গেট এলো অবস্থা, খুব সুন্দর একটা লাগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনাদের দেখাইতেছে, কেমন লাগে আমাকে জানাবেন।
আমি সামনে গেটে ঢুকছি। হ্যাঁ।
আশা করি বিস্তারিত আপনাদের মাঝে এ হলো অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। যাক আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে ছাড়লাম। আজকে আল্লাহ পাকে আমাকে আনলো এয়ারপোর্ট, আপনাদেরকে দেখাইতেছি জিনিসগুলা, আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি ভিডিওটা দেখলে এয়ারপোর্ট মানুষ যাওয়া যাতায়াত এক একজন এক একটা রাষ্ট্রে যাইতেছে, ব্যাকে ব্যাকে ব্যস্ততা নিয়ে জীবন নিয়ে জীবন কাটাইতেছে এবং কেউ বাইরে অমুক রাষ্ট্র অমুক রাষ্ট্র, এক একজন এক একটা রাষ্ট্র নিয়ে ব্যস্ত। আপনাদেরকে দেখাইতেছি জিনিসটা কত সুন্দর একটা আকর্ষণীয় হলো অবস্থা। আর এয়ারপোর্টটার সাথে আমিও আপনার সাথে অ্যাড হইলাম আজকে ভিডিওর মাধ্যমে। দেখ কেমন হয় অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।